আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনটি আমলে হায়াত বৃদ্ধি হয়। প্রত্যেকটা মানুষের জীবন মরণ নির্ধারিত। প্রত্যেকটা মানুষের নির্ধারিত সময়ের সাথেই তার মৃত্যু হবে, মৃত্যুর সাথে তার আলিঙ্গন হবে। তবে কিছু কিছু আমাল আছে, এই আমল যদি মানুষ করতে পারে তাহলে তার হায়াত বৃদ্ধি হবে, মানে হায়াতের মধ্যে বরকত হবে। ধরেন তার জীবনটা 50 বছরের, দেখা যাবে অন্যান্য মানুষ 70 বছরে যা করে উনি 50 বছরে তার চেয়ে বেশি করেছেন। এর মানে ওনার হায়াতের মধ্যে বারাকা হয়েছে, হায়াত বৃদ্ধি হয়েছে, বরকত হয়েছে। তো এই তিনটি আমল কি? যে তিনটি আমল করলে মানুষ তার হায়াতের মধ্যে বরকত হবে। একটা হচ্ছে মা বাবার সাথে সদাচরণ করা, তাদের দেখাশোনা করা, খেদমত করা, অসুস্থ হলে চিকিৎসার ব্যবস্থা করা। 2 নম্বর হচ্ছে আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, তাদের সাথে সুন্দর আচরণ করা, ভালো সম্পর্ক রাখা। 3 নম্বর হচ্ছে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক তৈরি করা, ভালো আচরণ করা। এই তিনটে আমল যদি কেউ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াত বৃদ্ধি করে দিবেন। এটা হাদিস দ্বারা প্রমাণিত।